পাখির কন্ডিশন তোমরা দেখে নাও। দেখো লাভ বার্ড নিয়ে যাচ্ছে দাদা। এটা কত বলো?
ডিএনএ তিন হাজার টাকা পড়বে।
ডিএনএ পেপার সমেত পেয়ার করা আছে, ককাটেল আছে এখানে। এ কি দাম আছে বলো তো? তো বন্ধুরা দেখো চলে এসেছি দক্ষিণেশ্বর পেট মার্কেটে। আর দক্ষিণেশ্বর পেট মার্কেটের এই ভিডিওটা হতে চলেছে এক্সোটিক বার্ডের ওপরে। আজকের এক্সোটিক বার্ডের কি কালেকশন আছে আর কি কি কোয়ালিটি আছে সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকে বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আর বেশি দেরি করছি না, চলো দেখে নিচ্ছি আজকের কি কালেকশন আছে। তো দেখো হাটে আজকে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, ক্রেতা আর বিক্রেতা দুজনের উদ্দেশ্যেই এটা লেখা আছে। দেখো লাভ বার্ড নিয়ে যাচ্ছে দাদা। দাদা কোথা থেকে এসছো?
আমরা দক্ষিণেশ্বরেই থাকি।
হ্যাঁ, দক্ষিণেশ্বরেই থাকো। আচ্ছা, তো পাখি পছন্দ হয়েছে তাই তো? একে কি হ্যান্ডটেম বানাবে নাকি?
ইচ্ছা তো আছে,
এ বাচ্চা তুলে হ্যান্ডটেম বানাবে তাই তো?
ইচ্ছা তো আছে।
দেখো দাদা নিয়ে যাচ্ছে এক জোড়া, খুব সুন্দর। দেখো রেড ফ্যাক্টর আছে, লাভ বার্ড লুটিনো এটা।
প্লেন আলুটিনো।
আচ্ছা, এটা এটা হচ্ছে একটা আছে লুটিনো অফলাইন আর লুটিনো। তো দাদা নিয়ে যাচ্ছে। এই প্রথম প্রথম পুষছেন নাকি?
হ্যাঁ।
প্রথম তাই তো? আচ্ছা, তো দাদার থেকে জেনে নেবো আজকে দক্ষিণেশ্বর হাটে কি প্রাইস যাচ্ছে। আচ্ছা বলো, এখান থেকে বলো।
এই পেয়ারটা তোমার ছাব্বিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা কি আছে আগে বলো।
Lemon split split.
lemon Split. আচ্ছা, লেমন স্প্লিট আছে দেখো, ছাব্বিশশো টাকা পেয়ার। আচ্ছা, আর এটা
এইদিকে তোমার সেমি অ্যাডাল্ট লুটিনো রয়েছে আঠারোশো টাকা পেয়ার।
সেমি আটা লুটিনো আঠারোশো টাকা পেয়ার তাই তো?
হুম।
আচ্ছা, জাভা
জাওয়া রয়েছে তিনশো টাকা পেয়ার।
ব্ল্যাক জাভা তিনশো টাকা। আর এটা
আর এখানে তোমার পাইনঅ্যাপেল আর ইয়েলো সাইড কোনো রয়েছে উইথ ডিএনএ তিন হাজার টাকা পড়বে।
ডিএনএ পেপার সমেত পেয়ার করা আছে, তিন হাজার টাকা পড়বে। তিন হাজার তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তিন হাজার তিন হাজার টাকা। আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড এখানে ফিশার রয়েছে এখানে আটশো নশো হাজার টাকা।
আটশো নশো হাজার তিনটে দাম।
হুম হুম,
আর এগুলো
ওই একই।
আটশো নশো হাজার পেয়ার তাই তো?
হুম হুম।
আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা দিয়ে নাও, তোমার সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে।
নাম হচ্ছে দীপক, মোবাইল নম্বর হচ্ছে eight two four double zero four eight seven six four.
আর ডেলিভারি কত দিয়ে দিচ্ছ?
ওই লোকাল পাঁচ ছ কিলোমিটারের আন্ডারে যদি থাকে।
মানে এই কলকাতার মধ্যে তোমার ডেলিভারি, তাই তো?
হুম হুম হুম।
পুরো ওয়েস্ট বেঙ্গল নয় বা বাইরে নয়। ঠিক আছে, বলো এগুলো কি আছে?
পাইনাপেল কনুর আছে,
পাইনাপেল কোন, তাই তো? বয়স?
বয়স ডিএনএ কার্ডে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছে, তিন হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, ডিএনএ পেপার সমেত পাবে বন্ধুরা, দেখে নাও। আর এটা হচ্ছে অ্যাডাল্ট না সেমি আছে?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে, তাই তো? আচ্ছা, অ্যাডাল্ট পাখি আছে, ডিএনএ পেপার সমেত পাবে, সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তিন হাজারে ছাড়বে, তিন হাজারে কিন্তু দিয়ে দেবে, দেখো। আচ্ছা, আর ককাটেল
ককাটেল ষোলোশো টাকা জোড়া।
লুটিনো ষোলোশো। আর ইয়ে ব্ল্যাকটা, ব্ল্যাক কত করে?
একটাই তো ব্ল্যাক আছে। হ্যাঁ, ব্ল্যাক বারোশো টাকা।
ব্ল্যাক ব্ল্যাক বারোশো। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখ জোড়ার দাম, হ্যাঁ ককাটেল আর এটা যেটা বললাম, ককাটেল যেটা বললাম সেটা কিন্তু জোড়ার দাম বললাম, ঠিক আছে?
এটা জোড়ার দাম বললাম।
আচ্ছা, আর সবই আমরা জোড়াই বেশিরভাগ বলি। লাভ বাটের কি দাম আছে?
লাভবাটের ভ্যারাইটিস আছে, ব্লু মার্কসের হাজার টাকা জোড়া আছে।
ব্লু মার্কস হাজার, আর
হ্যাঁ, রোজি রোজি আছে ছশো টাকা জোড়া,
রোজি ছশো টাকা জোড়া, আর
মগ আছে আটশো টাকা জোড়া,
মগ হচ্ছে আটশো টাকা।
ফিশার আছে ছশো টাকা সাতশো টাকা জোড়া।
আচ্ছা, ফিশার হচ্ছে ছশো টাকা। আচ্ছা, এগুলো সবই কি অ্যাডাল্ট পাখি না সেমি আছে?
সেমি আছে, সব মোল্ডিংয়ে আছে।
আচ্ছা, সেমি আছে। দেখো কিছু কিছু পাখি আমি দেখতে পাচ্ছি, দেখো এখনো পালক এখনো বেরোয়নি কিন্তু, মানে ওগুলো একদম সেমি আছে।
হ্যাঁ, মোল্ডিং।
আর কিছু দেখো এগুলো আছে, এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে অ্যাডাল্ট আছে। দু রকম জিনিস আছে, তোমাদের যেটা পছন্দ হবে সেটাই নিও। আচ্ছা,
আর বদ্রি তিনশো টাকা করে জোড়া যাচ্ছে আজকে।
বদ্রির দাম বেড়ে গেল না?
হ্যাঁ, আজকের জন্য তিনশো টাকা।
বদ্রি কিন্তু তিনশো টাকা।
কাল আবার সামনের হাটে আজকে যে দামগুলো বলছি,
হ্যাঁ, সেটা এক সপ্তাহে প্রযোজ্য।
এই এই সপ্তাহে এইগুলো কিনতে পেরেছি, এই বেচতে পারছি,
হ্যাঁ, নেক্সট সপ্তাহে আবার দাম বাড়তেও পারে, কমতেও পারে।
বা কমতেও পারে।
আচ্ছা, তো হ্যাঁ, তোমরা যদি এই দুই একদিনের মধ্যে ভিডিও দেখে ফোন করো তাহলে কিন্তু এই দামটা পাবে।
যে কেউ,
নেক্সট যে রোববার আসবে সে রোববারে কিন্তু তোমাদের কাছে এই দাম নাও থাকতে পারে, মানে দাদার কাছে যতক্ষণ স্টক আছে ততক্ষণ কিন্তু এই দামটাই চলবে, ঠিক আছে?
হ্যাঁ, এবারে যদি কমে যায় দাম আমি বেশি নেবো না, আবার বেড়ে গেলে
হ্যাঁ, বে হ্যাঁ হ্যাঁ বেড়ে গেলেও কম কম নেবে না।
হ্যাঁ। আর পাইকারিও যদি কেউ দিতে চায়, পাখি আছে আমার বাড়িতে, হ্যাঁ, তাহলে আমি পাইকারিও নিই।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি তুমি কেনো?
হ্যাঁ, যেটা হ্যাঁ যেটা পাইকারি যায়,
পাইকারি দরে কেনো? আচ্ছা, কোনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, যদি মনে করো তোমাদের বাড়িতে কিছু পাখি আছে বিক্রি করবে, তো এই কাকার সাথে অবশ্যই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করো।
কিছু পাখি বেশি, হ্যাঁ
কাকা কিন্তু পাইকারি দামে কেনে,
হ্যাঁ, যা পাইকারির দাম থাকবে সেই পাইকারি পাবে।
রেট যেটা চলবে সেটাই কিন্তু পাবে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হলো Utpal Sarkar, phone number nine double three zero two one seven five seven eight.
হ্যাঁ, আচ্ছা, বাড়িটা কোথায় কাকা?
আমার বাড়ি হলো বেলঘরিয়া।
হ্যাঁ, বেলঘরিয়াতে, তাই তো?
নিয়ারেস্ট। হ্যাঁ, নিয়ারেস্ট।
আচ্ছা, কেউ কেউ যদি পাখি নেয়, ধরো অনেক দূর থেকে দেখছে, ডেলিভারি হবে কি?
হ্যাঁ, ডেলিভারি মোটামুটি যতটুকু দেওয়া দাদা ততটুকু দেওয়া যাবে।
আচ্ছা, মানে এই কলকাতার আশেপাশে তুমি দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যতটুকু দেওয়া যাবে ততটুকু ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, thank you. চলে এসেছি আরেক দিদির কাছে। দিদির কাছে আজকে কি রেট যাচ্ছে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। বলো দিদি, এটা কি আছে?
হলো জাভা, জাভা এটা ব্ল্যাক জাভা ছিল, বেরিয়ে গেছে, তিনশো টাকা পেয়ার।
যাবা একটু জোরে বলো। হ্যাঁ,
ব্ল্যাকটা
ব্ল্যাক হচ্ছে তিনশো টাকা পেয়ার, যেটা এখানে নেই।
বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
আর ফন্ট
ফ্রন্ট আছে চারশো টাকা পেয়ার।
ফন্ট হচ্ছে চারশো টাকা পেয়ার।
ও সিলভার আছে, এটা সিলভার পাঁচশো টাকা, সিলভার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিলভার, সিলভার, হ্যাঁ সিলভার হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ার।
সাদা আছে ছশো টাকা,
সাদা হচ্ছে ছশো টাকা পেয়ার, দেখে নাও। এই হচ্ছে কোয়ালিটি।
দুশো আশি, দুশো আশি টাকা জোড়া।
দুশো আশি টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার, তাই তো? আচ্ছা, লাভ বাট কি দিচ্ছ দিদি?
লাভবার্ড আছে বারোশো টাকা জোড়া, এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা।
আর নিচেরটা আছে আটশো টাকা জোড়া।
আচ্ছা, নিচেরটা হচ্ছে আটশো টাকা জোড়া, দেখে নাও। আর ওপরেরগুলো হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এদিকের এটা
এটা পাইনাপেল
হুম পাইনাপেল কত?
ডিএনএ পেপার দিয়ে,
হ্যাঁ, ডিএনএ পেপার দিয়ে।
প্লাস হ্যান্ড টেম আছে,
আচ্ছা, হ্যান্ড টেমও আছে। আচ্ছা
ডিএনএ পেপার দিয়ে হ্যান্ড টেম আছে, দেড় বছরের পাখি, আর সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, দেখো ডিএনএ পেপার দিয়ে হ্যান্ডটেম পাখি, একদম দেড় বছরের পাখি, এটা দেড় বছর বয়স, ডিএনএ পেপার সমেত পাবে, সাড়ে তিন হাজার টাকা জোড়া আছে,
ডবল রেড ফ্যাক্টর আছে।
Double red factor. আচ্ছা দেখো, এই হচ্ছে কোয়ালিটি, খুব একদম দেখো খুব সুন্দর দেখাই, দেখো হ্যান্ডটেম করা আছে, হ্যাঁ ডিএনএ পেপার সমেত পেয়ে যাবে, ঠিক আছে। আর পরেরটা
নিচে আছে এটা, নিচেরটাও পাইনাপেল, এটা হচ্ছে ডিএনএ পেপার ছাড়া,
পাইনাপেল। আচ্ছা, এগুলো হচ্ছে উইদাউট ডিএনএ পেপার, দেখো এগুলো ডিএনএ পেপার পাবে না কিন্তু,
আর আড়াই হাজার জোড়া।
আড়াই হাজার টাকা করে জোড়া আছে দেখো, ঠিক আছে। আচ্ছা, ককাটেল, ব্ল্যাক ককাটেল এ হচ্ছে বারোশো টাকা, তাই তো?
ককটেল আছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা করে জোড়া দেখো। আচ্ছা, এ এটা এটা না ইয়ে অ্যাডাল্ট দাড়ি পাখি আছে দেখো, ঠিক আছে। তো নাম ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা দিদির সাথে যোগাযোগ করো।
সীমা দেবনাথ, ফোন নাম্বার হলো nine one two double three zero three eight zero seven.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you দিদি। তো দেখো আরেক জায়গায় চলে এসেছি, এখানের রেট কি যাচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই তোমার ভিডিওটা করবো।
সুরজিৎ দা বলো কি রেখেছো আজকে দাম?
হ্যাঁ বলো। এখানেতে গ্রিন ফিশার আছে, তারপরে এখানে কোবাল্ট মার্কস আছে, তারপরে নিচে ব্লু রোজির সঙ্গে একটা গ্রিন রোজির পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দামগুলো বলো ওপর থেকে।
এখানে কিছু অ্যাডাল্ট। আচ্ছা, এইটা রয়েছে তোমার আটশো টাকা পেয়ার, এগুলো অ্যাডাল্ট অ্যাডাল্ট এখানে আছে আটশো, এটা সাতশো টাকা পেয়ার, ঠিক আছে।
আটশো টাকা। অ্যাডাল্ট না সেমি? অ্যাডাল্ট আছে, তাই তো? হ্যাঁ আচ্ছা,
আর নিচে যেটা আছে এটা আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার।
হ্যাঁ, আর এখানে রয়েছে দু পেয়ার রয়েছে, এটা এটা দু পেয়ার রয়েছে তোমার লুটিনো ফিশের স্প্লিট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর ইয়েলো? হ্যাঁ আচ্ছা, লুটিনো ফিশার স্প্লিট।
স্প্লিট, ব্ল্যাক আই আছে এটা।
ব্ল্যাক আই
হ্যাঁ, এখানে এগুলো এটা পড়বে তোমার হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা করে, তাই তো?
হুম। আর এইখানেতে তোমার সেমি অ্যাডাল্ট রয়েছে কিছু।
আচ্ছা, আর এই নিচে গো? আচ্ছা, এগুলো সব সেমি, তাই তো?
হ্যাঁ, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, এগুলো হাজার টাকা করে পড়বে।
এর দাম হাজার টাকা করে আছে। আচ্ছা, আর এটা?
আর এখানে আছে পাইনাপেল কুনুর রয়েছে নন ডিএনএ।
আচ্ছা, নন ডিএনএ, তাই তো?
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা পেয়ার পড়বে।
আর এ অ্যাডাল্ট না সেমি?
এটা এটা সেমি অ্যাডাল্ট আছে।
সেমি অ্যাডাল্ট আছে, দেখে নাও, পঁচিশশো টাকা করে নন ডিএনএ।
হুম।
আচ্ছা, তলায়?
আর এখানেতে রয়েছে তোমার গ্রিন রোজি রয়েছে, এটাও আটশো টাকা পেয়ার পড়বে।
হুম, আটশো টাকা। আর এটা?
এটা লুটিনো রয়েছে, এই লুটিনোটা বারোশো টাকা পেয়ার আছে।
হ্যাঁ, বারোশো টাকা পেয়ার। আচ্ছা, তুমি ডেলিভারি কত দূর দিচ্ছ?
এই ডেলিভারি ইন্ডিয়ার মধ্যেই হচ্ছে।
অল ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া ডেলিভারি পাবে।
হুম, তোমার চ্যানেলের নাম করে এলে তো সবাইকে তো ছাড় দিচ্ছি।
আর ডিসকাউন্ট দাও, ওটা আবার নতুন করে বলতে হবে না, সেটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, আর তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম Surajit Chatterjee, phone number nine double zero double seven two seven two seven five. আর বাড়ি চিড়িয়ামোড়, ফোন করে এলেই হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চলে এসেছি সুমনদার কাছে। আজকে কি দাম চলছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, বলো ওপর থেকে বলো।
হ্যাঁ, বর্দি যা আছে এখানে দুশো আশি টাকা পেয়ার।
হুম, দুশো আশি টাকা পেয়ার।
হ্যাঁ,
এগুলো সব সেমি না অ্যাডাল্ট?
সেমি অ্যাডাল্ট মিশিয়ে আছে দাদা।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট মিশিয়ে আছে, তোমরা যেটা পছন্দ হবে সেটা নিও। আচ্ছা, আর লাভ বার্ড
লাভার এখানে সব রোজি গ্রুপের পাখি আছে,
রোজি গ্রুপের, তাই তো? সেমি না অ্যাডাল্ট এগুলো?
অফলাইন রয়েছে না, সব অ্যাডাল্ট পাখি আছে, খালি দুটো পাখি সেমি অ্যাডাল্ট পাখি আছে, এই যে দুটো।
আচ্ছা, দুটো সেমি অ্যাডাল্ট আছে, বাদ আর বাদ বাকি সব অ্যাডাল্টই আছে, দেখে নাও।
হ্যাঁ, নিচে দুটো সেমি অ্যাডাল্ট আছে। হ্যাঁ,
পাখির কন্ডিশন তোমরা দেখে নাও। আর দাম কি রেখেছো?
এবার যে যেটা দুটো বাচ্চা আছে সেমি অ্যাডাল্ট বলতে পারো, ওইগুলো তোমার হচ্ছে নশো টাকা পেয়ার।
হ্যাঁ, নশো টাকা। আচ্ছা, সেমি অ্যাডাল্ট যেটা বললো এই যে নশো টাকা পেয়ার, তাই তো? এইটা
এই এই একটা আর ওই একটা।
এটা আর এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকিগুলো হচ্ছে অ্যাডাল্ট আছে। অ্যাডাল্টের কি দাম আছে?
হ্যাঁ, অ্যাডাল্ট যেটা তোমার আছে ব্লুগুলো আছে, যেগুলো দেখতে পাচ্ছ, ওগুলো তোমার নশো টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, অফলাইন যেটা আছে, একটা সিনেমন অফলাইন আছে, একটা রোজ অফলাইন পেয়ার আছে, ওটা চোদ্দোশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো টাকা পেয়ার। দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি।
ফুল অ্যাডাল্ট আছে, সিনেমনটা ফিমেল ফিমেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল আছে, তাই তো?
হ্যাঁ, রোজিটা মেল আছে।
আচ্ছা
তুমি পাখি পাখি কোয়ালিটি দেখে একদম পুরো ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম ফ্রেশই দেখতে পাচ্ছি। আর এগুলো?
আর নিচে সব ফিশার মাছ গ্রুপ আছে, ফিশার গ্রুপ আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভায়োলেট মাছগুলো তোমার পড়বে হচ্ছে বারোশো টাকা করে পেয়ার,
ভায়োলেটগুলো হচ্ছে পড়ছে বারোশো টাকা।
বারোশো করে। হ্যাঁ, আর এইটা সিঙ্গেল পড়বে বারোশো টাকা।
আচ্ছা, আর আচ্ছা, এই একটা আছে যেটা, এইটা, তাই তো?
হুম, সিঙ্গেল পড়বে বারোশো টাকা।
এটার নামটা কি আছে?
এটা হচ্ছে ডুয়েল ভায়োলেট, ঠিক আছে, ডল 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 থেকে ভায়োলেট বলে এটাকে।
ডবল ফ্যাক্টর ভায়োলেট, এটা হচ্ছে একটাই কিন্তু বারোশো টাকা। আচ্ছা, বাকিগুলো হচ্ছে আটশো টাকা করে, ওইগুলো ওইগুলো হচ্ছে আটশো টাকা করে পেয়ার।
আর এগুলো আটশো টাকা করে পেয়ার।
আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, নাম হচ্ছে Suman Sarkar, phone number seven double zero three one double two six nine five.
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, কেউ যদি পাইকারি পাখি বিক্রি করতে চায় তো কন্ট্যাক্ট করতে পারে, আমি পাখি পাইকারি কিনি।
হ্যাঁ, পাইকারি কেন, তাই তো?
একদম।
মানে যদি কারো বন্ধুরা তোমরা যারা দেখছো আমার ভিডিও, তোমাদের বাড়িতে যদি পাখির বাচ্চা থাকে বিক্রি করার মতন, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে বললে একদম একদম।
সেক্ষেত্রে কি তুমি গিয়ে নিয়ে আসবে না এখানে এসে দিয়ে যাবে?
হ্যাঁ, যদি যদি তারা যদি দিতে চায় তাও সেটা ঠিক আছে যাবে, আর যদি আমি দিতে তাও যাবো, অসুবিধা নেই।
বেশি কোয়ান্টিটি হলে তুমি বাড়িতে গিয়ে নিয়ে আসবে, তাই তো?
একদম একদম, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে একদম।
আর কম হলে দিয়ে যেতে হবে।
লোকেশন হচ্ছে বিরাটি বিশালপাড়া, নিউ ব্যারাকপুর।
আচ্ছা
তিনটে জায়গার মধ্যে যেখানে বলে সেখানে এসে হয়ে যাবে।
আচ্ছা, তো তোমরা কথা বলে নিও। আর ডেলিভারি কত দূর দিচ্ছ?
ইন্ডিয়ার মধ্যে যেখানে হবে পসিবল, ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার বাইরে
ইন্ডিয়ার মধ্যে যতদূর মানে যেখানে খুশি তোমরা কিন্তু বাড়িতে বসেই পাখি নিতে পারো।
পসিবল হবে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি পাপাইদার কাছে। পাপাইদার কাছে আজকের কি কালেকশন আছে আর কি দাম রেখেছে দেখিয়ে দিচ্ছি। বলো এটা কি আছে?
এটা কেশের বদলি আছে, পাঁচশো টাকা পেয়ার।
পাঁচশো টাকা পেয়ার। অ্যাডাল্ট না সেমি?
এগুলো সব অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি আছে, তাই তো? আচ্ছা, এইদিকের এটা?
এটা ব্লু ইয়েলো সাইড আর ব্লু পাইনাপেলের পেয়ার আছে উইথ ডিএনএ, অ্যাডাল্ট পেয়ার, সাত হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হুম, সাত হাজার টাকা পেয়ার। এটা?
এটা আছে পাইনাপেল করুন adult adult pair with D N A, সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
হুম, আচ্ছা, ডিএনএ পেপার সমেত। এটা?
এটা yellow side adult pair with D N A, তিন হাজার টাকা পেয়ার।
hmm তিন হাজার টাকা পেয়ার। কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি কালার আছে। আচ্ছা, জাভা
জাবা আছে চারশো টাকা পেয়ার।
ব্ল্যাক জাভা চারশো টাকা পেয়ার। আচ্ছা, সান?
সানকনুরের বেবি আছে উইথ ডিএনএ বারো হাজার টাকা পেয়ার।
হুম, এগুলো সব বেবি না অ্যাডাল্ট আছে?
বেবি বেবি
সব বেবি। আট হাজার টাকা,
বারো হাজার টাকা পেয়ার, বারো হাজার,
বারো হাজার টাকা পেয়ার, ডিএনএ পেপার সমেত, তাই তো?
হ্যাঁ উইথ ডিএনএ।
ওই ডিএনএ পেপার সমেত পেয়ে যাবে দেখো বারো হাজার টাকা পেয়ার। আর এটা
এটা ঝান্ডিয়ার মেল আছে সাত হাজার টাকা পিস।
ঝান্ডিয়ার মেল সাত হাজার টাকা,
রেড ফ্যাক্টর ঝান্ডিয়ার মেল আছে সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস। দেখো এটা কিন্তু পিসে, হ্যাঁ। আচ্ছা, এ
কিনসেন বেলি আছে দশ হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
দশ হাজার টাকা। একটু ঘোরাও তো, মুখ মুখটা ঘোরাও। এটা কত বলো?
এটা দশ হাজার টাকা পেয়ার।
দশ হাজার টাকা পেয়ার, কিংস অ্যান্ড বেলি, তাই তো?
হ্যাঁ, কিনসেন বেলি কোনো।
আচ্ছা, আর এটা
এটা সানচিক বাইশ হাজার টাকা পেয়ার
সানচিক বাইশ হাজার টাকা পেয়ার। এসব অ্যাডাল্ট, তাই তো?
উইথ ডিএনএ। না, এটা সেমি অ্যাডাল্ট আছে।
ডিএনএ, এটা সেমি অ্যাডাল্ট আছে, ডিএনএ পেপার সমেত কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটা
এটা ব্ল্যাক ক্যাপ আছে সেমি অ্যাডাল্ট আট হাজার টাকা পেয়ার।
হুম আট হাজার টাকা পেয়ার, দেখে নাও। আচ্ছা, ককাটেল?
ককাটেল ফ্রন্ট আর ব্ল্যাক আছে বারোশো টাকা পেয়ার।
হুম
লুটিনো আছে আঠেরোশো টাকা পেয়ার।
হুম,
আর পাইট আছে ষোলোশো টাকা পেয়ার।
আচ্ছা, এদিকের এই এই বদ্রিটা কি আছে?
এটা হেলিকপ্টার বদলি আছে পঁচিশশো টাকা পেয়ার,
আচ্ছা, এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে হেলিকপ্টার বদ্রি, দেখো
পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার। আর ওখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি,
কোথায়? এটা এটা ইয়েলো সাইড নন ডিএনএ আছে, দু হাজার টাকা পেয়ার।
আর ওটার দাম দু হাজার টাকা পেয়ার। দেখো, হ্যাঁ, blue yellow side.
Blue yellow side conure আট হাজার টাকা পেয়ার উইথ ডিএনএ।
দেখো ডিএনএ পেপার সমেত পাবে আট হাজার টাকা পেয়ার। সেমি না অ্যাডাল্ট?
এটা সেমি অ্যাডাল্ট পাখি আছে।
সেমি অ্যাডাল্ট পাখি আছে দেখো। আচ্ছা, এবারে নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম সুরজিৎ বাগুই, phone number eight nine one zero nine four zero four one four.
হ্যাঁ, Delivery কত দিচ্ছ?
All over India delivery, যেখানে ট্রান্সপোর্ট পসিবল সেখানে যাবে।
সেখানে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর দাম কি কিছু কমবে?
দাম তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার সাবস্ক্রিপশন নিয়ে আসে, দাম নিশ্চয়ই কমবে।
আচ্ছা, তো যদি সিরিয়াস কাস্টমার হয়, যদি তোমরা এই পাখি নিতে চাও তো অবশ্যই নেগোসিয়েবল হয়ে যাবে। তো সেটা হচ্ছে একটু শর্ত সাপেক্ষ, তাই তো?
না হ্যাঁ, সব ব্যাপার নেই, তোমার বলবে বঙ্গরাজ থেকে ফোন করছি, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, মানে চ্যানেল থেকে বললেই হয়ে যাবে, তাই তো?
কারণ কোনো বারো হাজার টাকা পেয়ার আছে।
ঠিক আছে। তো এই দাদার নাম হচ্ছে পাপাইদা, আর ওটা হচ্ছে রতন দা, ঠিক আছে?
ওপরেরটা হলো রেড ফ্যাক্টর ঝান্ডিয়া, সাত হাজার টাকা পিস, ওটা ফুল অ্যাডাল্ট পাখি আছে।
বাগুইআটিতে, বাগুইআটিতে কিন্তু শপ আছে, যেখানে গেলে তোমরা দেখে শুনে ভালোভাবে নিতে পারবে। আজকে হাট ছাড়া অন্যান্য। আচ্ছা, এই হাটে আসবে কি করে একবার যদি বলো।
এই হাটে দক্ষিণেশ্বরে বাই ট্রেন, দক্ষিণেশ্বরে আসতে পারবে বাই ট্রেনে, বাই বাসেও আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, দক্ষিণেশ্বর স্টেশন নেবে,
দক্ষিণেশ্বরে পুরো যে স্টেশন থেকে নেবে পাঁচ মিনিট হাট, আদ্যাপীঠের রাস্তার মুখে।
পাঁচ মিনিট হাঁটা পথে। আচ্ছা, তো এই লোকেশনটা হচ্ছে দেখো দেবজ্যোতি গেস্ট হাউস। এটা দেবজ্যোতি গেস্ট হাউসের মাঠ আছে। তোমরা যদি কাউকে জিজ্ঞাসা করো, স্কাই ওয়াকের নিচ থেকে আদ্যাপীঠের যে রাস্তাটা যাচ্ছে একটুখানি এগিয়ে দেখবে এইচডিএফসি ব্যাংক আছে, এটিএম, ওই এটিএমের পাশের গলিতে ঢুকে একটুখানি হাঁটা পথে তো তোমরা এই হাট পেয়ে যাবে। এই হাট প্রতি রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটো অবধি চলে।
বলুন কাকু বলুন, কি কালার নেবে তুমি?